শাহরিয়ার হত্যার বিচারের দাবিতে ঢাবি ছাত্রদলের অবস্থান কর্মসূচি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার, উপাচার্য প্রক্টরের পদত্যাগ ও নিরাপদ ক্যাম্পাসের দাবি জানিয়েছেন ঢাবি শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। এই দাবিতে তারা ঢাবি উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। আজ সোমবার দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বর থেকে ঢাবি শাখা ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করেন। বিক্ষোভ মিছিল নিয়ে তারা উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান নেন। বেলা ২:৩০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত কর্মসূচি চলছিল। শাহরিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন। আজকের কর্মসূচিতে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। কর্মসূচিতে গণেশ চন্দ্র রায় সাহস বলেন, ১৩ দিন হয়ে গেল শাহরিয়ার হত্যার ঘটনার কোনো সুরাহা হলো না। গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন শাহরিয়ার। অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত ঢাবির এই প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে। এ প্রশাসনের ৯ মাসে ক্যাম্পাসে তোফাজ্জল হত্যা, ফ্যাসিস্টের মোটিফ পোড়ানো, গাছে লাশ ঝোলানো সহ অনেক ঘটনা দেখেছেন তারা, কিন্তু অপরাধীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেননি প্রশাসন। তারা এই প্রশাসনের পদত্যাগের পাশাপাশি যারা শাহরিয়ার হত্যাকাণ্ড নিয়ে ভিন্ন ন্যারেটিভ দাঁড় করাচ্ছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।